আসসালামু আলাইকুম। সুসংবাদ, কেসিসি ব্র্যান্ডের ডিফারেন্সিয়াল দীর্ঘ প্রতীক্ষার পরে আপনাদেরকে উপহার দিতে পারছি ইনশাআল্লাহ। অতএব বিশেষ এই ভিডিওটি দর্শক শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা টোটাল নেটওয়ার্ক চব্বিশ কেজি প্লাস। কেসিসি ডিফারেন্সিয়ালের সাথে রয়েছে উচ্চমানের গুণগত সম্পন্ন সিলভার কালারের মোটর ও কন্ট্রোলার। অতএব সম্মানিত দর্শক, সুলভ মূল্যে পাচ্ছেন ভালো পণ্য। আশা করি কেসিসি স্পেশাল ডিফারেন্সিয়াল মিশুক পাঁচ এবং ছয় সিট যে গাড়িগুলো রয়েছে এদের ক্ষেত্রে অন্যতম একটা বেস্ট অপশন হবে। কেসিসি ডিফারেন্সিয়াল ছাড়াও আমাদের কাছে পাবেন এআর এবং এসএ ব্র্যান্ডের ডিফারেন্সিয়াল সমূহ। সম্মানিত দর্শক, যাই হোক, এআর এবং এসএ ব্র্যান্ডের যাবতীয় পণ্য, বিশেষ করে রিম, কন্ট্রোলার ও বেয়ারিং সহ সকল পণ্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বিশেষত এআর এবং এসএ ব্র্যান্ডের দশ ধরনের মিশুক ও রিক্সা মোটরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হাজি হামিদা মেশিনারিজ মার্কেট, নবাবপুর, ঢাকা।